মাথা খারাপ কাম করতে লাগিচ্ছে বন্ধুরা, দেখো সেই লেভেলের পাচা ফাটে যাচ্ছে আমার সিঙ্গা বইতে বইতে হাল। এই জায়গাটা কি করেছিলাম তোমরা কমেন্টে বলে দিবে। এই জায়গাতে মানে সকালের দিকে রোদ দিচ্ছে আর 3টার দিক থেকে বৃষ্টি শুরু করে দিচ্ছে। এটা কথা বলা তাই আমার ভুল হয়ে গেছে বোধহয়। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম। আজকে সেই লেভেলের রোদ্র উঠাই দিয়েছে সকাল 7টার দিকে। দেখো দেখে
বিধি গো তোমার
বুঝতেই পারছো রোদ্রুর ওয়েদার, সেই লেভেলের রোদ্রু, মাথা খারাপ করে দেওয়া রোদ্রু। তো চলো সুন্দর সুন্দর গানের সাথে
চাই না তো বেশি,
সাথে আমাদের খ্যাত এনজয় করতে থাকো, মানে কি চাষবাসের জমি এনজয় করতে থাকো। চলো।
রেখো গো সবার মন তুমি।
প্যার কি কস্তি মে পবন কি শোর শোর।
प्यार की कश्ती में लहरों की मस्ती में पवन के शोर शोर में चले हम जोर जोर में।
আর আমি চলে যাচ্ছি আমরা এখন উলিপুর, মানে কালডাঙ্গা পার হয়ে গেলাম। কালডাঙ্গাটা দেখালাম না, যাওয়ার সময় দেখাবো তার জন্য। তা এখন চলে যাবো উলিপুরে। কিছুটা মানে ঘাস আছে পাটবাড়ির ঘাস, কালকে নিরাই ছিল দাদা। কালকে আমার কাছ থেকে আসার পর কিছুদিন কিচ্ছু হলো না, তারপর থেকে ব্যথা করতে লাগলো হালকা হালকা করে আমার পাটা, পায়ের জাংটা। মানে অনেকদিন সাইকেল চালাইছি তার জন্য নাকি হঠাৎ বসে গেছি, তার জন্য। ছাড়ো ওসব কথা, তো এনজয় করতে থাকো ভিডিওটা, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আজকে জমির আজকে বেশি বড়
प्यार की लड़ाई में साजन
বড় ভিডিও বানাবোই না তো বানাবোই না, আজকে গ্রামের দিকেও ভিডিও বানাবো। দেখা যাক কি হচ্ছে, লজ্জা
तुमसे प्यार की।
লাগছে না কি হচ্ছে, তো বানাবো তো বানাবো। তো দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে তোমাদেরকে। নদী পার করে দিয়ে চলে আসলাম, এখন চলে যেতে লাগবে কাদোবাড়ি ফাটায় ফুটে আমাদের উদ্দেশ্যে। মানে কি দেখো কত জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে একদম, কি আর বলবো। এটাতে খতরনাক জিনিসও থাকতে পারে, সাপ, পোকা মাকড়, এটা ওটা সব কিছুই থাকতে পারে এই জঙ্গলে, আলের ধারে ধারে জঙ্গলগুলোতে। তো চলো একটু রিস্ক নিতে ভালো লাগে জীবনে, রিস্ক না নিলে কিচ্ছু হবে না। তো চলো রিস্কের সাথে সাথে এনজয় করতে থাকো তোমরা। কি যে বলছি না বলছি আমি নিজেই বুঝি। একটা বড় নদী পার হচ্ছি, পার হয়ে গেলাম বড় নদীটা পার হয়ে চলে যাচ্ছি।
যাচ্ছি আবার। ফাইনালি বন্ধুরা ঘাস এটা কমপ্লিট হয়ে গেল, এখন চলে যাচ্ছি সিঙ্গা নিয়ে যাব, তার জন্য জঙ্গল বাড়িতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। চলে যাচ্ছি এখন জঙ্গলে মঙ্গল করতে করতে, জঙ্গলে মঙ্গল। আর এই জায়গাটাতে আমি মানে তোমরা দেখে চিনতেই পারছো এই জায়গাটা কি করেছিলাম, তোমরা কমেন্টে বলে দিবে। এই জায়গাতে এটা আমার ল্যাটরিং জায়গা, ল্যাটরিং পয়েন্ট, বাথরুম পয়েন্ট সব এই জায়গাতে। আর এখন চলে যাচ্ছি সিঙ্গানিতে, জঙ্গল বাড়ি ফাটাই ফুটাই যাই ধরনের। আর পুকুরে আজকে
করে তোকে বলবো
পাট ছুটাচ্ছে, পাট ছুটাচ্ছে রে বাবা জঙ্গলে। তো এনজয় করতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে।
তুই কে আমার,
এই এনজয়ের সাথে সাথে চলে যাচ্ছি আমরা
আয়না সাথে চলবো।
জায়গা থেকে এখন সিঙ্গা নিয়ে যেতে লাগবে। দেখো সিঙ্গাগুলো কি আরে চকচকাচ্ছে একদম সাদাই সাদা, সেই লেভেলের চকচকাচ্ছে একদম। মাথা খারাপ কাম করতে লাগিচ্ছে বন্ধুরা, দেখো সেই লেভেলের পাচা ফাটে যাচ্ছে আমার সিঙ্গা বইতে বইতে হালুয়া টাইট। উলিপুর থেকে মাথায় করে নিয়ে যাচ্ছি একদম গ্রামে। আর দেখো দেখতে এখন কত সুন্দর লাগছে, সবুজে সবুজ, সেই লেভেলের লাগছে একদম দেখতে। তো চলো সরাসরি দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়িতে একদম। সিঙ্গাটাকে বাড়িতে থুই, তো দেখাচ্ছে বাড়িতে নাকি বন্ধুরা, না এরকমই দেখতে চাইছো কমেন্ট করে দেবে। তো চলো এরকম দেখাতে পারবো না, কারণ লাইভ করলাম এখনই, আর বলছি লং ভিডিওটাও একটু করে নি, বাড়িতে যাচ্ছি যখন। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে।
में गगन से दूर।
চলে আসছি বাড়িতে। বাড়িতে আসে এই বাড়িতে আসছিলাম চাবি নিতে, চাবি নাহলে সিঙ্গাটাকে ঢুকানো যাবে না, সিঙ্গাটা ঢুকাই দিই। আর এখানে চলিচ্ছে আমাদের মন্দিরে চলিচ্ছে খাওয়া, কারণ কালকে ছিল রাধাষ্টমী, রাধাষ্টমীর খাওয়া দাওয়া চলিচ্ছে। দেখো
বিধি গো তোমার
এখানে চলছে রাধা অষ্টমীর খাওয়া দাওয়া। এদের লতন কুটুম টাকা দে, এখানটা কীর্তন করলো কালকা থাকে, দে প্রসাদ।
কাছে চাই না তো বেশি,
আমি পাটটা ঢুকাই আসি পাট ওইটা। দেখো ওইখানটায় ছাগলগুলো এখন আড্ডা দিবার জন্য চলে যাচ্ছে, ওখানটাতেই বসবে সব আড্ডার জায়গাতে।
রেখো গো সবার মন তুমি ছড়িয়ে গেল ভালোবাসা
আর দেখতে কত সুন্দর লাগছে, হরিয়ালি হরিয়ালি হরিয়ালি, মন গদগদ হো গয়া রে বাবা, মন একদম সেই লেভেলের লাগছে এখন। এনজয় এনজয় মস্তি। আর বাদলটা কত সুন্দর
আকাশের গায়ে, যে না তুমি ডাক।
লাগছে, বাদল দিনেশ পড়াটা আছে না, বাদল দিনেশের রকম। আর এরা মা বেটি দেখো কোন ছাতা নিয়ে যাচ্ছে, একদম জকারে ছাতা
साजन तुमसे
চলে যাচ্ছে। তো চলো আর এখন বেশি বড় ভিডিও বানাবো না, সরাসরি বৈকালের দিকে ভিডিও বানাবো।
प्यार की लड़ाई में
বৈকালের দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে একদম বৈকালে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো। এখন প্রসাদ খাওয়া এনজয় চলছে, প্রসাদ দেখো, প্রসাদ খাইনি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
मेरे ख्वाबों में जो
গুড আফটারনুন বন্ধুরা, একদম 3টার দিকে ভিডিও শুরু করলাম।
নিলে তো এক বোঝা হয়ে যাবে। কটা বাজে রে? তিনটা।
3টার দিকে এখন চলে যাব মাঠের দিকে, একদম
তুই তো পাগলা হয়ে যাবে, যেসব বুক লাগিয়ে যাবে সিঙ্গা ঘাস
आके
ঘাস কাটা লোক দেখাই দিয়েছি।
জমির দিকে। মুখ হাত ধুয়ে চলে যাব সিঙ্গা আনতে, ডিউটিতে, নিজের নিজের ডিউটিতে।
চ দুটা বোঝা বাইন্দে পয়সা।
मुझे छेड़ जाए।
সুন্দর তুমি কত।
মাঠের লোক আর সেই লেভেলের রৌদ্র, একদম মাথা খারাপ করে দেওয়া রৌদ্র, সেই লেভেলের। দেখে বুঝতেই পারছো কি আর রৌদ্র আছে, মাথা খারাপ করে দেওয়া রৌদ্র। সেই জন্য গামছা নিয়ে নিয়েছি মাথায়, নতুন বউর রকম। ভিডিওগুলো এনজয় করতে থাকো আর দেখতে থাকো, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। একদম সেই লেভেলের সুন্দর সুন্দর লুকের সাথে, সুন্দর সুন্দর জিনিসের সাথে দেখতে থাকো ভিডিওটা। আর চারিদিকে হরিয়ালি, সবুজে সবুজ। দেখো ধানের গাছগুলো কত সুন্দর লাগছে এখন দেখতে। চলো তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে একদম কালীডাঙ্গাতে। আর বেশি বড় এদিকে ভিডিও বানাবো না, কারণ রৌদ্র করছে রে বাবা, তার জন্য এখানে নয়, ডাইরেক্ট কালীডাঙ্গায় একটু থামবো, তারপর উলিপুর চলে যাবো। তো চলো সরাসরি দেখা হচ্ছে তোমাদের সাথে কালীডাঙ্গাতে।
না না না। আজকে তোমাদেরকে একটা কথা বলবো, তো তোমাদেরকে ভিডিওতে সকালের দিকে বলেছিলাম যে 3টার দিকে, মানে সকালের দিকে রোদ দিচ্ছে আর 3টার দিক থেকে বৃষ্টি শুরু করে দিচ্ছে। এটা কথা বলা তাই আমার ভুল হয়ে গেছে বোধহয়, না ঠিক হয়েছে ওটা আমি জানি না, কিন্তু বলেছি তার জন্য দেখো সেই লেভেলের আজকে দিয়ে দিয়েছে, মাথা খারাপ রোদ বৈকালের দিকে যাতে যাতে ঘামাই দিচ্ছে, দেখে বুঝতেই পারছো কত রোদ দিয়েছে, একদম যাতে মতনই ঘামাই দিচ্ছে সেই লেভেলের রোদ। আর পৌঁছে গেছি কালীডাঙ্গাতে, দেখো কালীডাঙ্গার লুক কিছু এই ধরনের। ফাইনালি কালীডাঙ্গার লুক কিছু এই ধরনের, সেই লেভেলের লুক। আর আজকে বোধহয় কেউ পাট ছুটায় না নাকি, কোনো আওয়াজ সে শোনা যাচ্ছে না, বেটা বেটি ছুটাছুটির আওয়াজই নাই। দেখো পুকুরে কেউ নাই আজ, একদম ফাঁকা ডং ডং, কারণ আজকে হাটের দিন তার জন্য বোধহয়। দেখো কালীডাঙ্গার লোক একদম ঠাকুর থানকে ঘিরে দিয়েছে সিঙ্গা দিয়ে, শুধু এই ধারটা খোলা খোলা আছে। বাপরে ঘামাই দিল, মাথা খারাপ করে দিবে একদম রোদ্দুরতে রোদ্রুতে।
চলে গেলে আর পাবিনি ধনী।